সুপ্রিয় দর্শক শ্রোতা, যাই হোক, রান্নার কাজগুলো চলতেছে। রান্নায় যে ব্যবহৃত জিনিসগুলো লাগতেছে সেসব ব্যবহার করতেছে। সয়াবিন তেল, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, তেজপাতা, মোটামুটি বেশ কিছু জিনিসপত্র আমাদের নিজেদের বাড়ি, নিজেদের গাছে, নিজেদের বাড়ির আশেপাশে লাগানো জিনিসপত্র বেশিরভাগগুলো। তো যাই হোক, রান্নাটা কেমন হবে জানি না, তবে রান্না মোটামুটি ভালো হবে আশা করতেছি। বাচ্চাদের সবার একটা আগ্রহ আছে, আর আগ্রহ নিয়ে যেহেতু বাচ্চারা এটা করতেছে বাচ্চাদের জন্য, তো ভালো লাগলেও ভালো লাগবে, তারপরও তো ভালো রান্না সে করবেই, মনোযোগ আছে যেহেতু রান্নার ভিতরে। তো রান্নাটা চলতেছে, দেখেন।
তো আলহামদুলিল্লাহ রান্নাটা তো চলতেছে। তো একটা বিশেষ ব্যাপার, আমি পেজে নতুন, ভিডিওগুলো হয়তো বা কোয়ালিটি সম্পন্ন হচ্ছে কিনা আমি বুঝতে পারতেছি না। যদি কোনো ভুল ত্রুটি থাকে সেগুলো বিষয়ে আপনারা আমাকে একটু যদি সহযোগিতামূলকভাবে কমেন্টে জানান, ভিডিওর মানটা কেমন হওয়া দরকার বা ভয়েস কথাগুলো কেমন হওয়া দরকার। আশা করি আমার জন্য উপকৃত হব আর আপনাদেরকেও ভালোভাবে উপস্থাপন করতে পারবো পরবর্তী নেক্সট যেগুলো ভিডিও হবে সেই ক্ষেত্রে। তো খিচুড়িটা মোটামুটি রান্না হয়ে গেছে, তো বাচ্চারা খাওয়ার জন্য প্রস্তুত, বাচ্চাদেরকে খাবার দেওয়া হয়েছে, তারা এখন খাওয়া দাওয়া করতেছে। এগুলো আমাদের গ্রামেরই বাচ্চা, বিভিন্ন ভাই, চাচা, ভাতিজা, তাদের সন্তানেরা, বাচ্চারা সবাই একসঙ্গে মিলেমিশে খাবারগুলো খাচ্ছে। খাবার পরিবেশন করতেছে আমাদের বাড়ির বিভিন্ন লোকজন এবং আমার মিসেস।